আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। স্থানীয় সরকার বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি LGD Job Circular দুই হাজার পঁচিশ। স্থানীয় সরকার বিভাগ দেখো বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ফর্ম, আবেদন পদ্ধতি বিস্তারিত দেওয়া হলো। স্থানীয় সরকার বিভাগে নিম্নোক্ত স্থায়ী শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্থানীয় সরকার বিভাগ। চারটি পদে মোট চৌত্রিশ জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। আগ্রহ যোগ্যতা থাকলে আপনিও কিন্তু আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেখার জন্য অনুরোধ করা হলো। দেখুন, চলো শুরু করা যাক তাহলে। পদের নাম কম্পিউটার অপারেটর পাঁচটি, এখানে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটি পদ, অফিস সহায়ক বারোটি পদ এখানে রয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। H T T P S dot slash L G D dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করো বন্ধুরা। দেখো, আবেদন শুরুর সময় এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা, আবেদনের শেষ সময় ত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। তো তাহলে বন্ধুরা তোমাদেরকে সবাইকে ধন্যবাদ, এবং আমার চ্যানেলটি যাদেরকে ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, কমেন্ট করবে। কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। সবাইকে আবার অভিনন্দন।